নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কি অবস্থায় আছি সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো একটু আগে বাড়িতে এসে পৌঁছাইছি, দশ পনেরো মিনিট হয়। আসার সময় রাস্তায় প্রায় প্রায় যেটা ঘটে আর কি সেরকমই, একটানে যে আসবে সেটা হয় নাই, মাঝখানে ব্রেক দেওয়া হয়েছে। আপনার রাস্তায় গন্ডগোল, গার্মেন্টসের শ্রমিকদের সাথে গন্ডগোল আর কি। পরে কিছু সময় হেঁটে এসে চন্দ্রা এসে আবার গাড়িতে ওঠা লাগছে। যাক, বাকিটুকু ভালো মতোই পৌঁছাইছি, এমনি কোনো সমস্যা হয় নাই। আসলে এই মুহূর্তে সাভার থেকে আসাটাও খুব মানে উচিত হয় নাই মনে হলো আর কি, কারণ যেভাবে তিশা অসুস্থ, পাশে থাকাটা খুব দরকার। এদিকে বাবার রেখে বাবা কিভাবে থাকি, বাড়িতে তার দ্বিতীয় কোনো লোক নাই। দুরাত্রিতে থাকলাম, বাবারও খুব সমস্যা হয়, তো চলে আসছে আর কি। এদিকে একটাই ভরসা, তিশার এখন ছুটি নিয়েছে তিশা কলেজ থেকে, আবার মার পাশে থাকতে পারবে। মেয়েটার একার উপর দিয়ে আর কি ঝামেলা যাবে। দেখি এর মধ্যে যদি আবার আমি সময় পাই আবার যাবো দু একদিন পরে। আশা করি দিন দিন অবস্থার একটু উন্নতি হবে আর কি, কারণ গোটা যা ওঠার তা তো উঠেই গেছে, এখন আস্তে আস্তে মনে হয় কমবে, ওষুধ নিয়মিত খাইতেছে। বাবার শরীরে যে খুব একটা ভালো তাও না, এসে দেখতেছি বাবার মনটা একটু দুর্বল দুর্বল বলে আমার শরীরটা ভালো লাগতেছে না। যাক, আসছে যখন আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে, মানে উপরওয়ালা ভরসা ছাড়া আর কিছু করার নাই। মানে একমাত্র সৃষ্টি করায় সৃষ্টিকর্তাই আমার দুদিকে রক্ষা করতে পারবে। এখন বাড়িতে যেহেতু আসছি, বাড়িতেও আবার কাজ আছে অনেক, এগুলো আস্তে আস্তে করবো, আস্তে আস্তে সবকিছু গুছাইতে হবে। তো যাই করি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি কি করি।
এটাকে বলে জমি নুচিয়ে দেওয়া। ছোট ছোট কিছু ঘাস আছে, ওগুলো বাইসে দিতেছি। মাঝখানের জমিটা আগে দেওয়া লাগছিল, কিন্তু ওটার মধ্যে জল নাই, শক্ত হয়ে গেছে। ওটা জল ঢুকিয়ে ওটা দিতে হবে।
এমনি ঘাস কম আছে, কারণ জমি যথেষ্ট জঙ্গল বাইছে, বোনা হয়েছে। তারপর দেখা যাচ্ছে যেটা বাদ পড়ছে ছোট ছোট, আবার একটু একটু ঘাস নিতেছে, মাথা গজে উঠতেছে, ওগুলা লেপে দিলে পরে, উঠে দিলে পরে পরবর্তীতে দেখা যাবে যে তেমন পরিশ্রম হবে না। আজকে বাবা রান্না করতেছে ই ডালে চালে, আজকে ডালে চালে বসে দিয়েছে। বাবা বলতেছে ডালে চালে খাবো, অনেকদিন ধরে খাই না। আমি আবার অন্য কাজে আছি। ভাত বসে জাল ধরিয়ে তারপরে বাবারে, বাবা বলে যে আমি জাল দিই। হ্যাঁ,
ওসাতে কিনা আছে তোরা তোর বুনে
সর্ষের ট্যাঙ্কির জালটা হলে ফট করে ধরে আপনি সাথে সাথে নেমে যায়, একের পর এক দেওয়াই লাগে। তাহলে আমি নিচে গেলাম, ভাতের এটা মাঠটা কমে আসলে আবার ডাক দিও।
কই ভাই সেই যাওয়া নাই।
না, এখন আসে নাই। এই জায়গাটা প্রতি বছরই ঢেঁড়স বুনি, অল্পটুকু জায়গার মধ্যে বুনি, আমাদের যে চাহিদা তাতে এটুকু জায়গার মধ্যে হয়ে যায়। দুই বছর ঢেঁড়স বুনবো, জায়গাটা রেডি করতেছি। এ পাশে জঙ্গল আছে, সব পরিষ্কার করে দেবো। এখন রেডি করবো, স্নান দান করে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে বুনবো আর কি।
আজকে একবারে সিধা সাদা ভাত, ঘি দিয়ে ডালে চালে, সাথে আছে মরিচ সিদ্ধ। তরকারি রান্না করতে চাইছিলাম, বাবা কয়ে না ডালে চালে খাবো, ঠিক আছে।
গরম গরম ডাল ছিল, ভালোই লাগে আমার।
সকালবেলা ভালো লাগে, দুপুরবেলা
ভালো জামানা নাই।
ভালো নাই। মানে সারা মাঠ সবুজ আর সবুজ দেখা যাবে আস্তে আস্তে, তাই না? আগে তো ছিল হলুদ, সরিষার হলুদ কালার, এখন সবুজ আর সবুজ হবে। কিনা মরিচ ঝাল না, বাড়ির বাড়ির মরিচ যেরকম ঝাল, কিনা মরিচ এত বড় বড় মরিচ, কিন্তু কোনো ঝাল নাই। কিন্তু বাড়ির একটা মরিচ কামড় দিলে মুখ জ্বলে। তারপরেও খাওয়া দাওয়া করে নেন, খাওয়া দাওয়ার সময়। তিশার একাই রান্না বান্না করা লাগে, হম মানে ওর দেখলে অনেক খাওয়া লাগে, পড়াশোনার চাপ,
রান্না কি পারা, রান্না পারা না তাহলে
আর যা পারে তো ভাজি টাজি করে, ডিম পোস্ট করে দিল, একটু দুধ গরম করে দিল, দরকার একটু একটু রান্না করতে পারে। আস্তে আস্তে শিখবো।
তোর মা সুস্থ হতে ধরো আরো দশ বারো দিন,
তা তো
পৌঁছগুলো উঠছে ওগুলো আস্তে আস্তে শুকাবে।
হুম
কালকে শুক্লালদার আসছিল না?
সকাল খাই না তাই।
শুক্লালদা কালকে বাবার আবার খাবার দিয়ে গেছিল। যার সময় আমি দেখা করে গেছিলাম শুক্লালদার সাথে, খোঁজ খবর নাই, তো ভালোই করছে। এটা হলো প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক থাকলে এটা সুবিধা, তাই না?
হুম।
একজন সমস্যা বলে একজন খোঁজ খবর নাই। ওখানে খালে মাটি ফেলতেছে, আমাদের যাতায়াতের একটু সুবিধা হবে না। খালটা একটা রাস্তার মতো হইলে আমাদের জন্য খুবই সুবিধা। একটু সামনে আগিয়ে দেখি, মাঝখানে দুইটা পাইপ দিছে জল যাওয়ার জন্য। আপাতত ফেলুক, যতটুকু মাটি পরে পরে আবার দেখা যাবে উঁচু করার জন্য। কারণ খালটুকু পার হওয়া খুবই সমস্যা বর্ষার সময়। এটা যদি উঁচু করা যায় তাহলে আমাদের জন্য খুব সুবিধা। সোজা মাটি ফেলতেছে।
তো গেছিলাম পড়াইতে, যে দেখি আজ পাশে গ্রামে কুস্তারা সাংস্কৃতিক অনুষ্ঠান হতেছে প্রাথমিক স্কুলে। তো নাচগুলো বেশ সুন্দর লাগলো, ছোট ছোট বাচ্চারা খুব আনন্দ করতেছে। তো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবো ডুবো ভাব, এখন বাড়িতেই আছি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন আর আমাদের পাশে থাকেন।